আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেছে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপ। উদ্বোধনী ম্যাচে শুক্রবার ভারত বনাম সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হচ্ছে এই টুর্নামেন্ট। এশিয়ার মোট আটটি দলকে নিয়ে মাঠে গড়াচ্ছে যুবাদের এই টুর্নামেন্ট, যেখানে আটটি দলকে ভাগ করা হয়েছে মোট দুটি গ্রুপে, যার গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ, আফগানিস্তান, শ্রীলঙ্কা এবং নেপাল। উল্লেখ্য যে প্রথম রাউন্ডে প্রতিটি দল খেলবে মোট তিনটি করে ম্যাচ, যেখান থেকে দুই গ্রুপের শীর্ষ চারটি দল সরাসরি চলে যাবে সেমিফাইনালে। আগামী পঁচিশে ডিসেম্বর ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে পর্দা নামবে এই অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের। আর এবারকার টুর্নামেন্টটি মাঠে গড়াবে দুবাইয়ের মাঠে। এদিকে নিজেদের উদ্বোধনী ম্যাচে শনিবার বাংলাদেশ সময় বেলা এগারোটায় আফগানিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ দল। আর সেমিফাইনালে যেতে হলে এই ম্যাচটিতে জয় পাওয়াটা ভীষণ জরুরি বাংলাদেশের জন্য। আর এই ম্যাচের পর পনেরোই ডিসেম্বর নেপালের বিপক্ষে এবং আগামী সতেরোই ডিসেম্বর একই সময় শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ দলের মুখোমুখি হবে টাইগাররা। উল্লেখ্য যে ওয়ানডে ফরম্যাটের এই টুর্নামেন্টে বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বাংলাদেশ দল গতবার ফাইনালে চির প্রতিদ্বন্দ্বী ভারতকে হারিয়ে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে চ্যাম্পিয়ন হয়েছিল আজিজুল হক তামিমের দল। তো এখন কথা হলো আফগানিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে কেমন হতে পারে আজিজুল হক তামিমদের সেরা একাদশ। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেই এশিয়া কাপের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে কেমন হতে পারে বাংলাদেশের সম্ভাব্য শক্তিশালী একাদশটি। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ দলের সম্ভাব্য সেরা একাদশ। Number one Azizul Haque Tamim, top order batsman and captain. Number two Jawad Abrar, top order batsman. Number three Galab Siddiqui, one down batsman. Number four Rizwan Hasan, batting allrounder. Number five Mohammad Abdullah, mid order batsman. Number six Farid Hasan, bowling allrounder. Number seven Samiul Ratul, bowling allrounder. Number eight Shahriar Amin, bowling allrounder. Number nine Shadin Islam, spin bowler. Number ten Saad Islam, fast bowler. Number eleven Iqbal Hossain Emon, fast bowler.